চোর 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 কে বাঁচাবে মোর বাড়ি, কে বাঁচাবে? ও ও ও ও সালা মরিলু মরসা
তাহলে আসো।
আ
ও সোনা বন্ধুরে, পরাণের বন্ধুরে, পাগল করিয়া রে ভালোবাসি ছাড়িয়া না জান মকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে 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 সুন্দরী রে,
ও সোনা বন্ধুরে, পরাণের বন্ধুরে, পাগল করিয়া রে ছাড়িয়া না জান তোমরা মকে, ছাড়িয়া না জান তোমরা মকে।
আহা ওহো, সত্যি সত্যি সোনা, তোমাকে দেখি সত্যি আমার তোমার ভালো লাগে না।
তোমার তো আছে বন্ধু পাগল করার নেশা, তোমার তো আছে বন্ধু পাগল করার নেশা।
ওরে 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 বাবলি,
বনের মধু খাওরে বন্ধু সাজিয়া ভোমরা,
ওহো কন্যা,
ও বন্ধু রসিয়া দেখা দেব হাসিয়া,
আহা
ও বন্ধু রসিয়া দেখা দেব হাসিয়া। দুজনে কম মনের কথা, দুজনে কম মনের কথা।
আহা,
দিনে রাতে জ্বালানো বন্ধু তোমার প্রেমের বাতি, দিনে রাতে জ্বালানো বন্ধু তোমার প্রেমের বাতি।
আচ্ছা আচ্ছা,
তোমরা যদি মনের বন্ধু সুখ দুঃখের সাথী,
হব হব কন্যা,
এ জীবনে কি বা আছে জৈবন মুই তোমার কাছে,
তাই নাকি?
এ জীবনে কি বা আছে জৈবন মুই তোমার কাছে। ভালোবাসা কেনে এত জ্বালা, ভালোবাসা কেনে এত জ্বালা। ও সোনা বন্ধুরে, পরাণের বন্ধুরে, পাগল করিয়া রে ছাড়িয়া না তোমরা মকে, ছাড়িয়া না তোমরা মকে, ছাড়িয়া না জানে তোমরা মকে, ছাড়িয়া না জানে তোমরা মকে, ছাড়িয়া না জানে তোমরা মকে। স্বামীটা করেছি কানা, তোমরা মুখ ছাড়িয়া যান না বন্ধু।
না না সুন্দরী, এই তোমাকে পাওয়ার জন্যই তো তোমার স্বামীকে আমরা কানা করেছি।
হ্যাঁ কি
সুন্দরী, বাপরে বাপরে, নাচিতে নাচিতে খাস্তায় গেল। একটা এক গ্লাস জল নিয়ে আসে না, খুব গলার শুকাইয়া গেছে। ও যাও না সুন্দরী, সুন্দরী যাও না, জল নিয়ে আসো না।
ও জল আনিবার যাবার হবে? ঠিক আছে, তোমরা এখানে থাকেন, আমি জল আনবার যাও।
আচ্ছা যাও যাও যাও। বাপরে, হ্যাঁ বসিয়া থাকো, জল আনবার গেছে। হারাম জাদা, মই কানা, মোর বাপ কানা, মোর চোদ্দ গোষ্ঠী কানা, আর তুই ভালো আর মহু বহুটা ভালো। ঠিক আছে, এলা তক মুই এমন শাস্তি করি কেমন তুই মোর বহুর সঙ্গে প্রেম ভালোবাসা করিস। এই গামছাটা কই এমন শিক্ষা দি। চোর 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 কে বাঁচাবে মোর বাড়ি, কে বাঁচাবে? ও ও ও ও শালা মরিলু, মর শালা, মর শালা রে, শালা খানা হয়ে যাও। মোর বউ বহুটার আশেপাশে সময় হয়েছে।
না না, বড় দিন হয়ে গেছে, ওই যাও জলটা নিয়া। এ মা দেখো তো ঘুমাই পড়েছে, জল নিবার কিছু এখনো ঘুমাই আছে। এই যে নেও, ও সোনা বন্ধু জল আনি দিছি। সোনা বন্ধু, এ মা এ তো নড়ে নাকি, একটু খাওয়াইয়া দেও তো জলটা। মাগে এ মাকে, এ মাকে কেমন করছে কে? এ মা মরে গেছে নাকি? এ মা তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? এ মা, মুই ভালোবাসাটাকে মারি ফেলানো গে, স্বামীটা কানা করে নো, ভালোবাসাটা মারি ফেলানো। সত্যি মরিছে? দেখো তো, হাতটা উঠায় দেখো তো। মাকে মা, পাটা দেখো পাটা। একে মা কে মাকে, এটা পা ওরকম হয়েছে মাকে। ওরে বাবা রে, ওরে বাবা, মোগো যে ভয় লাগছে, পানি দো পানি দো। আমার বাবা রে, কি করু রে, মোর কি হইল রে, মোর কি হইছে কি?
ফুলটুসি, ফুলটুসি, কেন কাঁদছিস ফুলটুসি?
এনে কাঁদছো তোমরা?
হ্যাঁ
কানা হয়ে গেছেন ওই জন্য কাঁদছো।
মই কানা হয়ে গেছ, না তোর নতুন ভাতারটা মরি গেছে?
হ্যাঁ নয়, তোমরা কানা হয়েছে,
আ এদিকে ওই কানা হয়ে গেছে, তোর নয়া ভাতার মরে গেছে সেটা কছিস না, ওই কানা হয়ে গেছে।
তোমরা কানা হয় নাই?
হ্যাঁ কানা হচ্ছে। এদিকে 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 ওই তো কানা, মই কানা, মোর বাপ কানা, মোর চোদ্দ গোষ্ঠী কানা, আর এই চ্যাংড়াটা ভালো আর তুই ভালো না।
মা কি তোমরা কানা হয় নাই? না না, তোমরা মুখ মারেন নাকি? না
আজই তোকে মুই গরম গরম করিয়া এমন দিম, এমনি খায়া খায়া মুই মোটা হয়েছ।
না, তোমরা মুখ মারেন না স্বামী, আমার ভুল হয়েছে, তোমরা মুখ মারেন না, তোমরা।
লঠিটা কইরে লঠিটা এদিকে এইদিকে আসবো না, আসবো না, লাঠি ঝাড়ি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছ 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 যাচ্ছ, তুই যাচ্ছ যাচ্ছ।
আয় আয় কি তোর
আরে মাকে
হ্যাঁ ভাতার থাকিতে তুই, ভাতার থাকিতে তুই অন্য চাকরা ভালোবাসিস? হ্যাঁ শালাকে মারতে মারতে
নয়, আরে মাকে
ওই সেখানে মরিনি নাকি রে? লাঠি দিয়া ডেঙ্গা হচ্ছে না, লাঠি দিয়া ডেঙ্গা। আরেকবার দিন। এবার এদিকে তোকে একটা দু চারটা পাঠি দাও,
মারেন না আমার তোমরা মারেন না।
মারিব না। শালা এদিকে এদিকে কঠিন, তুই মরিবার সঙ্গে পড়ছিস, মরিবার। এদিকে এদিকে শালা এমন মারিব, এদিকে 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 শালা। এই আগে মাগে আগে মাগে দাদা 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 থাম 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 দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা। মাগে নাড়িয়া গরম হয়ে গেল গে, ওকে মাগে আগে মাগে আগে মা দাদা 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 মুই আর করিম না, মুই করিম না দাদা, করবো না। হারাম জাদা, বাড়িতে বহু থাকতে তুই ওই মোর বহুটার সঙ্গে ভালোবাসা? হ্যাঁ তোর বাপ বিয়েও দিছে, তোর বাড়িতে বহু নাই হারাম জাদা? হ্যাঁ হ্যাঁ নাই নাই। আছে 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 দাদা, মোর ভুল হয়ে গেছে, আমি করিম না দাদা, আমি বাড়িতে গেনু দাদা। ওই বাড়িতে যাবো মানে বাড়িতে যাবো এত সহজে? মারিনু তো মারিনু, এই সমাজের আগাদিক তো কই কান ধরিয়া উঠবস করবার হবে। এই সমাজ তুই খারাপ করিলু, সমাজের সামনে যদি সমাজের লোক যদি তোকে মাফ করে তাহলে মুই করিনু, নাইলে মুইও করিব না। হ্যাঁ তুই কান ধর, কান ধরিয়া উঠবস কর আর সমাজের সমাজের আগাদিক তুই ক্ষমা চা। দাদা কান ধরবার হবে দাদা, ধরছং দাদা। এই শালা মোর কান, মোর কান ধরবো, দীপ দীপ, হ্যাঁ ঘোর ঘোর এদিক ঘোর।
এদিক যা। এই যে তোর সমাজের যে এই যে মাইকলা আছে, মা গিলা যদি তো মাফ করে তাহলে মুই মাফ করি, কারণ এই যে সমাজ নষ্ট করিল, তুই সমাজের কলঙ্ক করিল, বাড়িতে বহু থাকতে তুই অন্য বহু তুই প্রেম ভালোবাসা করছিস। এবার তুই যা মাসি গিলা ঠিক আছে। মা সমাজের লোক মোক মাফ করিবে, ওই যে কাণ্ড করেছ। দেখো দেখো মাসি, মামি, মুসি গে, কাকি গে, বুবু গে, তোমরা সব মোর নিজের মানসি গে। এই ছাওয়াটা তোমরা মাফ করিয়া দেও না গে, এলা ভুল করেছে মা, মাফ করিয়া দেও। দিবে না, মাফ করিয়া দিলে না মায়ে গিলা, তোমরা যদি মাফ করিয়া দেন গে, একটা করি আন্ডার প্যান্ট দিব গে। কি আন্ডার প্যান্ট দিব? মা গিলা আন্ডার প্যান্ট দিবে? ও মোর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। মা, মুসি, বুবু আয়, তোমাক আমরা কই গে মাফ করিয়া দে, একটা করি বেনারসি শাড়ি দিব গে, মুই গেনু গে। ওই কটি যাচ্ছে কটি? এইদিকে বাবা গিলা, দাদা গিলা, কাকা গিলা বসি আছে, এই যে এইদিক, ও এইদিক। এবার তো লাত খাবার হবে, বেটি চাংড়া গিলা সঙ্গে তো বাঁচবি না, এমরা তো লাথাই দিবে রে বাপ। সম্মান কর দাদা, মামা, জেঠু, কাকা, এগুলা যদি না শুনে তোমাক বোন হয় কবো, বোন হয়, বোন হয় জামাই দা। এবার বুঝি একটা বাঁচা যাবে যদি মোর বহিন বোন হয় গিলা, তোমরা মাফ করিয়া দাও। হ্যাঁ, তোমরা যদি মাফ করিয়া দেন না বোন হয়, তোমাক না কি দিব জানে, একটা করে ছায়া কিনিয়া দিব।
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
না না ছুটিয়ে না ওকে মাকে। দাদা মোর ভুল হয়ে গেছে, দাদা মোর ভুল হয়ে গেছে দাদা, আর কম না দাদা। তোমাক তোমার গিলা একটা করিয়া জিন্সের প্যান্ট কিনিয়া দিব, মোক মাফ করিয়া দে দাদা, দাদা মোক মাফ করিয়া দে তুই দাদা, সমাজের লোক মাফ করিছে। শোন, মাফ করিন। এরপরে যদি মই এই মোর এলাকার দেখির পাও তো, আর যদি কোনো চেকরি দিতে গিয়া মুখ দিয়ে তাকাস, তাহলে তুই বুঝির পাচ্ছিস তোকে এমন মার মারিব না, এরপর তুই ছাড় পাবো না, তো ঠেং হাত ভাঙে থুই দেব। হ্যাঁ ঠিক আছে দাদা, কেন কেন যা হারাম দাদা যা, এবার তুই আয়, তুই আয়। এক বাগে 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 যা।
ও মায়ের খাইলে তাও মুখ ইশারা দিটা কত।
একটা হইছে, এবার তুই আয়, এবার তোর পালা।
এবার মোর যে কি হবে দর্শক।
এদিকে আয়, তোর নাড়িয়া গরম করো।
প্রেম কুমার কেমন লাগছিল এখন পূজা পা প্রেম কুমার
রেডি হ, রেডি হ, এবার তো গরম গরম করিয়া দিও।
কি স্বামী, ওই স্বামী, ওটা লাঠির বাড়িতে আমার কোমর শেষ হয়ে যাবে।
তাহলে তাহলে আর করবো, আর করবো,
পারব না, না না, কান ধরছ মই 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 করে।
করবো না তো?
হ্যাঁ
তুই কান ধরলে হবে না। ওই যে যা, ওই যে ওদিকে দাদা মায়া গিলা বসে আছে, সমাজের লোক বসেছে, সমাজের লোকের ঠিক আগে ক্ষমা চাই, যা যা।
ও হায় ভগবান, মুখ সমাজত যায় কইবা হবে। ঠিক আছে কইছ। এই দাদারা, ওই ভাইগিলা মোক মাফ করিয়া দেন। হ্যাঁ, মোক যদি মাফ করিয়া দেন না, মোর ছোট বহিন আছে, ছোট বহিনের সঙ্গে তোমাক বিয়াও দিম।
তুই ওরকম আর তোর বহিনটাকে ওরকম করবো?
হ্যাঁ কেনে মোর বহিনটার তো বিয়া হয় নাই, তো এই যে কালিয়া চক মোর বহিনটা দিবা মেন আছে তো।
তাই সমাজের লোক একটা না দিব আর এতগুলা কি কি দিব?
একটা একটা মাসির বেটি দিম, একটা মামার বেটি দিম, একটা পিসির বেটি দিম, যত থাকে সবটাই দিম।
হ্যাঁ, ও আচ্ছা,
এই ভাইগিলা মাফ করেছেন, মাফ করেছেন? এই মাথা ছোকান না, হে নাহলে মারিবে, ওই লাঠিটা দিয়ে মারলে না আমার জান থাকিবে। আ বিবাহ দিবা চাছং তাও হচ্ছে না তো।
এদিকে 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 এদিকে, বেটি চ্যাংড়া বেটি চ্যাংড়া গেলে শাসন করো। এদিক যা, ওই যে মায়া গেলে বসেছে ওই দিক যাও।
মাগে ও দিদা, দিদাকে মোক মাফ করে দিছেন গে। ও কাকিমা, দিদি গিলা তোমরা মোক মাফ করে দেন। হ্যাঁ মাফ করেছেন? ও তোমরা মাথা ঝুঁকাছেন, অমন করেন না গে। তোমরা যদি মাফ করেন না, আজি মুই তোমার সঙ্গে কুটুম তালে করি, আর মোর হামার নৌবান আট আছে, অগ্রহণ মাস নৌবান হয়, নৌবান তোমাকে ডাকিম, মাফ করেন। হ্যাঁ তবে মায়েরা সত্যি মোবাইল আসিয়া যে মুই ভুলটা করি সঙ্গে মায়েরা, এই ভুলটা কোনোদিন কেহ করেন না। সত্যি এই যুগে যে মোবাইল হইয়া এমন লাইন হয়ে গেছে অনলাইনে, কত চেংড়া চিংড়ি তো হচ্ছে হচ্ছে, বেশি করে হামার দিক বিয়াতি গুলাই হচ্ছে। তাই কইচং মায়েরা হেংলা প্যাংলা স্বামী নিয়ে থাকেন, আর যদি মোর তোমরা যদি ওরকম করেন স্বামী থাকিতে অন্য স্বামীর সঙ্গে প্রেম ভালোবাসা, তাহলে মোর মতন তোমারও দশা হবে।
হ্যাঁ, এরকম গরম গরম পড়লে তোমরাও বুঝে পাবেন। হ্যাঁ চলো।
তাই আজি থাকি মুই আর কোনো চেংড়ার দিক তাকাম না। এটাই মোর স্বামী, এটাই মোর ভালোবাসা, এটাই মোর বুকের মানিক। স্বামী আজি থাকি চলো দুজনে সুখের সংসার করিব।
চল চল চল, খিদা লেগেছে, চল।
চলো স্বামী চলো।
এবার প্লেন গান নিয়ে আসছে মঞ্চে অর্চনা সরকার।